সিধাই মোহনপুর বিধানসভা কেন্দ্রের রতনলাল নাথের মণ্ডল প্রেসিডেন্ট ধীরেন্দ্র দেবনাথ আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসা করাতে এসে চিকিৎসা থেকে বঞ্চিত। অভিযোগ, এক্স রে করার সময় অসুস্থ হয়ে পড়ে মণ্ডল প্রেসিডেন্ট। তারপরেই তার পরিবারের লোকজন চিকিৎসককে ডাকতে যান, কিন্তু চিকিৎসক পরিষ্কার জানিয়ে দেন সে আসতে পারবেন না। এতে উত্তেজিত হয়ে পড়ে পরিবারের লোকজন এবং চিকিৎসককে আক্রমণের চেষ্টা করে। বর্তমানে পরিস্থিতি একেবারেই থমথমে রয়েছে জিবি এলাকায়। Bureau report, Priti Barta.
তারা সিটি স্ক্যানের লাগিয়া সুগারের রুগীরে দিছে। দেওয়ার পরে সুগারের রুগীরা সুগার কমতেছে না, অলরেডি জ্বর আর সুগার।
কবে ভর্তি করাইছিলেন?
দুই দিন আগে।
কি সমস্যা নিয়ে?
সুগার সুগার বাড়তি, জ্বরও, সুগার জ্বর বাড়তি পরে জ্বরও কমতেছে না, সুগারও কমতেছে না, তারা তারাও দেখতেছে কমতেছে না। তারপরে যে এক্সরে লেগে দিছে, এটা ইমার্জেন্সিতে দিছে না, তাই তো হাই, যে কোনো সময় অ্যাটাক করতে পারে। তো ইমার্জেন্সিতে না দিয়ে সেটা তারা দিছে লোকেলে ভিতরে। তো ভিতরে যে সময় দিছে তখন ওই রুগীটারে আমরা এক্সরে করতাম নেই,
কিভাবে নিছেন?
চেয়ারে করে নিয়ে গেছি। চেয়ারে করে নেওয়ার পরে হঠাৎ করে গ্যাদারিং বেশি, লোক বেশি, এক্সরে হইতে পারতেছে না, তারপরে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো একটা ইমার্জেন্সি রুগী যদি এরকমভাবে।